এখন আমরা দেখব নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট একের তিন নম্বর। তো চলো শুরু করি। দেখো এখানে আসলে এ প্লাস বির মানটা বাইর করতে বলছে। তো এখন এই অঙ্কগুলো তোমাদের টিকে কাজে লাগবে, সৃজনশীলের কাজে লাগবে, এগুলো গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। এখন এখানে কোন সূত্র তুমি ব্যবহার করবা, হুম এটা হচ্ছে মেইন পয়েন্ট, কোন সূত্র তুমি ব্যবহার করবা। তো দেখো এখানে এ মাইনাস বি দেওয়া আছে আর এ প্লাস বি দেওয়া আছে। আর তোমাদের আমি সূত্র দিয়েছিলাম কোন সূত্রটা, যে একই সূত্রের ভিতরে এ প্লাস বি আছে, এ মাইনাস বি আছে, তারপর আবার এ বি আছে। নিশ্চয়ই তোমরা বলতে চাইছো এইটা যে A plus B whole square equal A minus B whole square plus four A B. দেখো এ প্লাস বি আছে, এ মাইনাস বি আছে, এ বি আছে, সবার মান আছে, ক্লিয়ার? তাহলে এই সূত্র দিয়ে এই অঙ্কগুলো করতে হবে। ওই যে বলছিলাম না A plus B whole square equal A square plus twice B plus B square, এটা বর্গের। আবার A plus B whole square equal A minus B whole square plus four B, ঠিক আছে? এইটা হচ্ছে কি মান নির্ণয়। তাহলে এই সূত্রটা ব্যবহার করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারছি যে আমরা জানি, আমরা জানি, ঠিক আছে, আমরা জানি। বাস এবার সূত্র লেখার পর এখন আমরা অঙ্কটা করে ফেলাবো। এখন দেখো এ প্লাস বি এইটার আমাকে মান নাই, এইটি আমাকে বের করতে হবে, ঠিক আছে? তো মাঝখানে একবার ইকুয়াল ব্যবহার করলে শুধু আমরা বা চিহ্ন দেবো, ঠিক আছে? এরপর দেখো এখানে ওর মান আছে কত বলো, ফোর, ফোর বসাই নিলাম, ওই পাওয়ারের পাওয়ার প্লাস এই ফোর এর ফোর গুণ শুধু এ বির মান কত, ষাট। গুড। এরপর আমরা A plus B whole square, এখন দেখো ফোর এর উপরে স্কয়ার, তার মানে দুইটা ফোর গুণ আকারে বোঝায়, দুইটা ফোর গুণ করলে কি হয়, এই যে ফোর গুণ ফোর ষোলো হয়, ঠিক আছে? এই যে ষোলো বসাইলাম প্লাস তাহলে চার ছক কত চব্বিশ, এই শূন্য বসাও। এরপর আমরা আমরা এইটা যদি করি কি হয় দেখো, আমরা একটু যোগ করি তাহলে কি হয়, ধরো যোগ করলে কত হয়, এখানে হবে ছয় আর কত হয়েছে পাঁচ দুই। দেখো আমরা এখন কি করতে পারি, স্কয়ারটা যদি ওপাশে যায় রুট হয়ে যায়, তবে এখানে প্লাস মাইনাস চিহ্ন দিতে হবে, কারণ আমরা জানি স্কয়ার পাশে গেলে রুট হয়, কিন্তু প্লাস মাইনাস রুট হয়, ঠিক আছে? তাহলে এখন দেখো এখানে কি হবে, অতএব এ প্লাস বি আমরা যদি এটা রুট করি তাহলে কি হয়, ষোলো হয়, কত হয় ষোলো। তাহলে আমাদের তো এটার মানই চাইছে, এটাই আনসার। তোমরা লিখবে অতএব নির্ণয় মান A plus B equal plus minus sixty. Clear? আশা করি বুঝতে পারছো। এখন আমরা দেখবো নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট একের চার নম্বর। তো এখানে দেখো দেওয়া আছে এ প্লাস বির মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে। এবার কিন্তু এ মাইনাস বির মান বের করতে বলছে। এর আগেরটায় বলছিল কি প্লাসের মান বের করতে, এ প্লাস বি, এখন আছে এ মাইনাস বি, ঠিক আছে? তার মানে যদি এ প্লাস বি বা এ মাইনাস বি যে কোনো একটা মান দেওয়া থাকে এবং অপরটা বাইর করতে বলে এ বির মান দেওয়া থাকে, তখন আমরা ওই যে মান নির্ণয়ের সূত্র আছে সেটা আমরা ব্যবহার করব, যেটা গত অঙ্কে দেখাইছি। তাহলে আমরা লিখবো আমরা জানি, আমরা জানি কি এই যে A minus B whole square equal A plus B whole square minus four A B. এখন যে মানগুলো দেওয়া আছে বসাও। এখানে এ মাইনাস বি এ মাইনাস বির মান দেওয়া নাই, ওইটি বার করতে হবে। এ প্লাস বির মান কত? নাইন এম, আর উপরে পাওয়ার দেওয়া আছে ফোর গুণ এ বির মান কত? Eighteen M square. এখন যদি এখানে কি হয় A minus B whole square, এই স্কোয়ারটা নাইনের উপর বলে কত হয়? একাশি হয় না? নাইনের উপর বলে নয় নয় একাশি না? তাহলে আর এম এর উপর বলে এম স্কোয়ার, গুণ করো A minus B whole square. এখন এইটা থেকে এইটা বিয়োগ করে কত হয়? এম স্কোয়ার হয়। এখন দেখো এই যে স্কোয়ার ওপাশে গেলে কি হয়? প্লাস মাইনাস রুট হয়, আর এখানে আছে নাইন এম স্কোয়ার। তাহলে কি হয় এই যে প্লাস মাইনাস, এখন এই রুটটা কি নাইনের উপরও পড়বে, তারপর আবার এম স্কোয়ার উপরেও পড়বে, ঠিক আছে? এখন আমি একটু উপর দিয়ে মুছে ফেলাই। এখন আমরা তো জানি, ঠিক আছে, এ মাইনাস বি ইকুয়াল, দেখো এই যে আমরা যদি নাইনের রুট করি তাহলে কি হয়? থ্রি হয়। কি হয়? থ্রি। আর এখানে দেখো এই রুটের স্কোয়ার কাটা যায়, তাহলে শুধু থাকে এম। তাহলে আমরা লিখতে পারছি যে অতএব নির্ণয় মান এ মাইনাস বি ইকুয়াল কি প্লাস মাইনাস থ্রি এম, এইটাই আনসার। তোমরা এখানে আনসার লেখো না, লেখো অতএব নির্ণয় মান যে A minus B equal plus minus three M.